লেন গেঞ্জি আছে, পেন আছে।
চব্বিশ বছরের প্রতিবন্ধী মোক্তার মমিন গ্রামে গ্রামে হকারি করে জীবিকা অর্জন করছেন। ভাবতে অবাক লাগে, পায়ে চলতে পারে না মোক্তার মমিন, অথচ তিনি বলেন আমি রোজগার করে খাই, চাইলে ভিক্ষা করেও খেতে পারতাম, কিন্তু না, আমি ভিক্ষা করব না। গ্রামে গ্রামে হকারি করে চব্বিশ বছরের মুক্তার মমিন দারিদ্রতা থাকায় নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়ার সমাপ্তি ঘটে। বড় ইচ্ছা ছিল ডিগ্রি করা ও লেখাপড়া করা, কিন্তু দারিদ্রতা ও পায়ে না চলতে পারায় নবম শ্রেণীতেই সমাপ্তি ঘটে তার লেখাপড়া। তবুও সমাজের লড়াই করে বেঁচে আছে মুক্তার মমিন। গ্রামে গ্রামে বাচ্চাদের পোশাক আশাক বিক্রি করেই জীবিকা অর্জন করছেন বলে এমনটা জানালেন সাংবাদিকের মুখোমুখি। কি বলছেন মুক্তার মমিন শুনুন।
না?
পড়াশোনা নাইন অবধি করেছি।
আচ্ছা, এটা কি করছো? এটা গ্রামে গ্রামে তোমার দু পায়ে কিরকম,
এটা ব্যবসা ব্যবসা করছি। এই এক পা এরকম।
মানে হাঁটতে পারো না?
না, হাঁটতে পারছি না।
বার্ধক্য ভাতা বা তোমাদের যে ভাতা পাও, এগুলো সব পাও?
হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ ভাতা পায় পাওয়া যায়। হুম।
এটা কতদিন থেকে করছো?
এটা চার বছর থেকে।
তারপর থেকে গ্রামে গ্রামে হকারি।
গ্রামে গ্রামে হকারি করে বেড়াই।
কি নাম তোমার?
মুক্তার মমিন, নতুন জালাদিপুর।
কোথায় বাড়ি বললে? তুমি জানো না। বয়স কত তোমার?
বয়স সাড়ে সাড়ে তেইশ বছর।
তেইশ, মানে তেইশ প্লাস। তোমার বাবা কি করে?
বাবা দোকান চালায়, ছোটো ছেলে খাবার।
কিরকম আসে প্রতিদিন? হয় রুজি রুটি হয়?
এই সপ্তাহে সপ সপ্তাহ সপ্তাহ আসি আমি, এক এক গ্রামে এক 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 দিন যাই।
এক একদিন যাও?
হ্যাঁ। পায়জামা বালিশের কোলে লেন গেঞ্জি পেন জামা সোয়েটার আছে, সায়া ব্লাউজ নাইটে কোটে পেন পায়জামা পায়জামা। লেন গেঞ্জি আছে, পেন আছে।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন। তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number nine seven three five four five nine seven nine seven.